যদি এরকম টেস্ট হয়ে থাকে তবে এই বিস্কুট আমি আর খাইতে চাই না, কারণ দাঁতের মধ্যে যদি ভালো লাগে তো কেমন লাগে ব্যাপারটা বুঝতেই পারতেছেন। আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আর আজকের ভিডিওতে আপনাদের সাথে থাকছে ইস্পাহানি ব্র্যান্ডের কোকোনাট কুকিজ বিস্কিট। দাম কত, ওজন কত, কতদিন মেয়াদ, সব থাকছে আজকের ভিডিওতে। ভিডিও শুরু করার আগে বলে নিতে চাচ্ছি, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। চলেন শুরু করা যাক আজকের ভিডিও। যেমনটা দেখছেন, বেকারি ফ্রেশ ইস্পাহানির কোকোনাট কুকিজ বিস্কিট। এই বিস্কিটের নেট ওজন 160 গ্রাম, দাম 50 টাকা, উৎপাদন থেকে এর মেয়াদ থাকে 6 মাস পর্যন্ত। চলেন দেখা যাক বিস্কুটের টেস্ট কেমন, কয় পিস বিস্কিট আছে। এই হচ্ছে বিস্কিট, একটা পাতলা কাগজের একটা ক্যাচিংয়ের মধ্যে আছে যাতে বিস্কুটগুলো ভেঙে না যায়। 50 টাকা বিস্কিট আছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, 15টা বিস্কুট পাবেন 50 টাকায়। বিস্কুটের প্যাকেটের মধ্যে যতটুকু বড় দেখাইছে আসলে সাইজ ততটাই ছোট। আপনি বিস্কিটটা হাতে নিলে বিস্কুটের পিছনটা অনেকটা এবড়ো থেবড়ো দেখতে পারবেন, অনেকটা চাঁদের মতো ছোট বিস্কিটটা, এরকম ছোট। চলেন ট্রাই করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। খেতে মিষ্টি লাগতেছে, তবে আমার কাছে দাঁতের মধ্যে একটা বালু বালু কেমন যেন একটা কিরকির লাগতেছে। জানি না এটা সবগুলা বিস্কুট এরকম হবে কিনা। আমরা এটা একটু রাইখে আরেকটা বিস্কুট ট্রাই করি। নারকেলের একটা ফ্লেভার আছে। এই বিস্কুটও সেম একই ফিল পাইতেছে, একটা বালু বালু ফিল। আমি আসলে বুঝতেছি না এটা কেন হচ্ছে, এটা কি বিস্কুটের কোনো ম্যানুফ্যাকচারিং কোনো ডিফেক্ট কিনা, না বিস্কুটের টেস্টই এরকম। যদি এরকম টেস্ট হয়ে থাকে তবে এই বিস্কুট আমি আর খাইতে চাই না, কারণ দাঁতের মধ্যে যদি ভালো লাগে তো কেমন লাগে ব্যাপারটা বুঝতেই পারতেছেন। চায়ের সাথে বিস্কুটটা ভালো লাগবে, যদি ভালোটা না থাকে তবে বিস্কুটের ফ্লেভার, টেস্ট, কুড়মুড়ে, ক্রিস্পি সব দিক দিয়ে এটা পারফেক্ট। 50 টাকা 15টা বিস্কিট, দামটা একটু বেশি মনে হতে পারে। খাইতে খুবই ভালো, তবে ভালো কিন্তু এখনও কিরকির লাগতেছে। আপনার কাছে বিস্কুটটা কেমন লাগছে কমেন্টে জানাইতে পারেন। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও। আল্লাহ হাফেজ।